হাই গাইজ, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ফুল ওয়াচ করো, তোমাদের কাছে অনুরোধ রইল। আজকে যে ব্লগটা আসছে, আজকের ব্লগটা কিন্তু কোনো অন্য কিছু নিয়ে নয়, আজকের ব্লগটা হচ্ছে একটু রান্না বান্না নিয়ে। তো প্রতিদিনই অন্য কিছু নিয়ে ব্লগ করি, আজকে ভাবলাম তো এইটা নিয়ে আমি আজকে ব্লগ করি। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। কাজকর্ম সেরে নেওয়ার পর আজকে ছুটির দিন, তো অনেকদিন আমাদের বাড়িতে অন্য কিছু রান্না হয়নি, মাছ ডিম এগুলোই রান্না হয়। তো সেজন্য আজকে ছুটির দিন, ছেলেরাও আজকে বাড়িতে আছে, আর ওদের এক্সামও শেষ হয়ে গেছে। তো পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর একটু মানে ভালোভাবে খাওয়ার আর কি ইচ্ছে হলো। আর পরীক্ষা চলাকালীন তো এত তাড়াতাড়ি করে অত কিছু রান্না করা যায় না, তো সেই কারণে আজকে আমি ভাবলাম যে আজকে অনেকদিন বাড়িতে মটন হয়নি, তো আজকে সেই জন্য ভাবলাম মটন রান্না হবে। তো সেই কারণে আজকে একটু দেরি করে রান্না হচ্ছে, কারণ মটন বাজার থেকে আনতে হবে, আনার পর তারপর রান্না হবে। তো সকাল সকাল তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজার, তো বাজারে গিয়ে সেখান থেকে সব কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে তারপর আজকে প্রায় এখন বাজছে মোটামুটি দশটা। আর আমার তো জানো প্রতিদিন সকালে রান্না হয়ে যায় দশটার আগে, কারণ ছেলেরা খেয়ে স্কুলে যায়, আর সেই জন্য সকাল সকাল আমার রান্নাটা হয়ে যায়। আর আজকে এই কারণে একটু দেরিতে রান্না হলো। তো আজকে মটন রান্না হবে বলে মটন নিয়ে আসলো, তারপর বাজার টাজার নিয়ে আসলো, ভালোভাবে ধুয়ে গুছিয়ে সেগুলো পরিষ্কার করে নিলাম। আর বাজারগুলো ফ্রিজে রেখে দিলাম পরিষ্কার করে ধুয়ে। আর আমাদের এটা কি হয় যে বাজার আসলে সেটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে তারপর ফ্রিজে ঢোকাই, কারণ আমাদের তো জানো বাড়িতে বেশিরভাগ সময় সব কিছু নিরামিষ থাকে, তো সেই কারণে। আর আজকে দেখো আমি রান্না নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে এই ব্লগটা কিন্তু তোমরা ভালোভাবে দেখো, ফুল ওয়াচ করো, আর সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এখন তো চলে আসলাম রান্নাঘরে, তো রান্নার জন্য। রান্নার পর এবার আমি দুপুরে খাওয়া দাওয়া, তারপর আবার বিকালে যেমন আমি ভিডিও শ্যুট শ্যুটে যাই, তো ভিডিও শ্যুট সেই সমস্ত কিছু তোমাদেরকে আমি আজকে শেয়ার করবো। তো আজকে সেই রকম সংসারের কোনো কাজকর্ম নিয়ে শেয়ার করছি না, আজকে হচ্ছে দুপুরের মেনু, রান্না বান্না আর সমস্ত কিছু। তো দেখো রান্নাঘরে এতটা পরিমাণ গরম যে এখানে মানে খুবই গরম লাগছে, ঘাম হচ্ছে। আর এখানে আমি অ্যাডজাস্ট ফ্যানটা চালাতে পারছি না, কারণ অ্যাডজাস্ট ফ্যানটা চালালে বাইরে যে উত্তর দিকে হাওয়া আসছে, সেই হাওয়াটা এইদিকে চলে আসছে আর গ্যাসটা নিভে যাবে, আমার রান্না করতে অসুবিধা হবে, ওদিকে রান্নার মানে ধোঁয়াটা এদিকে আসবে, তো খুবই অসুবিধা হবে।
তো চলো আমি তোমাদের সাথে এবার শেয়ার করবো আমি কী কী আজকে রান্না করবো। তো আজকে বেশি কিছু রান্না হবে না, মটনটা হবে তো। আর আমি মটনটা আজকে রান্না করবো খুবই নর্মাল হবে, আমাদের বাঙালি স্টাইলে খুবই নর্মালভাবে রান্না করবো। তো চলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি তোমাদের সেটা শেয়ার করছি। তো দেখো আমি মাংস আজকে রান্না করব মটন। তো তার জন্য কী কী আমি নিয়েছি, আজকে আমাদের বাঙালি স্টাইলে রান্না হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আগের থেকে সব কিছু। তো পেঁয়াজ ভাজা দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এপাশে চলো তোমাদের দেখাই আর কী কী আছে। তো এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, আর এখানে টমেটো কাটা আছে, আর এই হচ্ছে আদা, আর এইটাতে হচ্ছে রসুন পেস্ট করা আছে, মিক্সিং জারে রসুন পেস্ট করা আছে। আর এই হচ্ছে মটন, এখানে প্রায় মোটামুটি এক কিলো মতো মটন আছে, চর্বি ছাড়া, চর্বি ছাড়া অল্প একটু হাড়, বাকিটা একদম সলিড মানে মাংসটা আছে। আর এখানে দেখো ভাত রান্না হচ্ছে। আর ভাতে সেরকম আজকে বললাম সবজি কিছু হবে না, এখানে দিয়েছি ওল ভাতে। আর আজকে আমাদের এটাই হবে মটন আর ওল ভাতে। তো এখানে দেখো কাঁচা লঙ্কা কিছু রেখেছি, আর কাঁচা লঙ্কাটা এতে দেবো। তো কাঁচা লঙ্কাটা দিলে কী হয়, মটনের স্বাদটা আমার খুব ভালো লাগে। কাঁচা লঙ্কাটা দিলে একটা স্মেল যে ওঠে, যে স্মেলটা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো লাগে। আর এতে আমি কোনো গরম মশলা দেবো না, কোনো কিছু দেবো না, শুধু বাঙালি স্টাইলে নর্মাল একটা রান্না হবে মটনটা। তো পারলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে এটা কী কীভাবে রান্নাটা করলাম, তোমরা দেখো, দেখে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে এটা। তো আজকে প্রথমেই বলেছি আজকে অন্য কিছু নিয়ে আমি ব্লগ করছি না। আজকে তো দুপুরের এই মেনু কী কী রইলো, কী রান্না হলো, আর আমি গেলাম হচ্ছে ছাদে গেলাম ভিডিও শ্যুট করতে, তো সেই সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটা তোমাদের জন্য থাকছে। আমি আশা করছি আজকে আমি অনেক বন্ধুদের সাপোর্ট ও ভালোবাসা পাবো এই ভিডিওতে। তো যাই হোক, আমার সমস্ত বন্ধুরা আজকে সাপোর্ট ও ভালোবাসা দিলে, আর তোমরা জানাবে যে তোমরা কীরকম ভিডিও পছন্দ করছো, তো আমি সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো এখন এই পেঁয়াজটা একটু আমি নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা নুন দিয়ে দিলে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হবে, ভালোভাবে ভাজা হলেই তবেই না ভালো লাগবে, স্বাদটাও আসবে। তো দেখো এখানে আমি এক কেজি মটনের জন্য মোটামুটি ছয়টা সাতটা পেঁয়াজ দিয়েছি।
তো পেঁয়াজটা আমি এখন দেখো ভালোভাবে ভাজা করে নিই। ভালোভাবে ভাজা করে নিয়ে তারপর রসুন আদার পেস্টটা আমি দেবো, কারণ পেঁয়াজটা কাঁচা অবস্থায় থাকলে কাঁচা গন্ধ ছাড়বে, ততটা ভালো লাগবে না। তো সেই কারণে আমি এটা ভালোভাবে এখন ভাজতে দিয়ে দিচ্ছি। তো ভাজা হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখানে আমি রসুনের পেস্টটা এই যে দিয়ে দিয়েছি, রসুন যে পেস্ট করা ছিল, তো রসুন পেস্টটা আমি দিয়ে দিয়েছি এখানে। পেঁয়াজটা লালচে বর্ণ হয়ে ভাজা হয়ে গেছে আর রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। তো রসুনের পেস্টটা এখন আস্তে আস্তে ভাজা হোক। তো দেখো এটা আস্তে আস্তে ভাজা হতে থাক, ভাজা হলে একটু অল্প ভাজা হয়ে গেলে তারপর আদার পেস্টটা আমি ওতে দেবো। তো দেখো আদাটা দিয়ে দিলাম, আদার পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা আস্তে আস্তে ভাজা হোক। একটু তেল লাগবে, অল্প একটু আমাকে তেল দিতে হবে এখন। তো চলো আমি অল্প করে তেল দিয়ে দিই, আর ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপর আমি এখানে মাটনটা তুলে দেবো। তো চলো এটা আস্তে আস্তে ধীরে ধীরে ভাজা হতে থাক। তো এখানে দেখো আমি মশলা নিয়ে নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে নুন দিয়ে দিয়েছি। তো একটু মশলাটা ভাজা হয়ে গেলে ওতে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমি দিয়ে দেবো। দেওয়ার পর তারপর আমি একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর গোটা কাঁচা লঙ্কাটা দেবো যখন মটনটা দেবো, মটনটা অর্ধেক কষা হবে সেই সময় গোটা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। আর এখন দেখো এটা মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু সময় লাগবে। তো এটা ভালোভাবে হালকা আঁচে এটাকে ভেজে নেব। পেঁয়াজ বাটা, আদা রসুন এগুলো সব আছে, তো এটা হালকা আঁচে আস্তে আস্তে আমাকে ভেজে নিতে হবে। তো দেখো সমস্ত মশলা আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে এটা আমি নেড়ে নিচ্ছি। এখন ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি, তারপর মশলাটা ভাজা হয়ে আসুক, আস্তে আস্তে ভাজা হোক। আর মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে, তারপর আমরা মটনটা ওতে তুলে দেবো। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি মশলা কষানোর পর মটন দিয়ে দিয়েছি। আর মটনটা দিয়ে আমি এখন ভালোভাবে মটনটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই সমস্ত কিছু জিনিস তোমরা বুঝতে পারবে। তো আমি বললাম যে এরপর আমি আর পাঁচ দশ মিনিট এতে মশলাটা সতে মটনটা কষিয়ে নেবো। নেওয়ার পর আমি টমেটো দেবো, তারপর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নেবার পর আস্তে আস্তে ওতে জল দিয়ে সেদ্ধ করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার মাংস কষা হয়ে গেছে, আর আলুও দিয়ে দিয়েছি, মোটামুটি আমার কষা শেষ হয়ে গেছে। আর এরপর আমি এতে জল দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো। তো চলো ভিডিওটা শুরু পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কিছু কষা মাংস এখানে তুলে রেখে দিয়েছি, তো তোমরা ভালোভাবে দেখতে থাকো, দেখলে সমস্ত কিছু জিনিস বুঝতে পারবে। তো চলো এখন জল দিয়ে দিই। তো দেখো জল দেওয়া হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে, স্মেলটাও খুব সুন্দর আছে। তো এইভাবে সেদ্ধ হতে থাক, আর একটু ঝোলটার সাথে একদম ফুটে যাক ভালোভাবে। তো তারপর আমি নামিয়ে নেব। তো চলো এটা সেদ্ধ হোক এখন। তো দেখো ঝোল ফুটছে, মাংস হয়ে গেছে, আর এরপর আমি নামাবো। তো মোটামুটি খুব সুন্দর একটা স্মেল এসেছে। আমাদের বাঙালি পদ্ধতিতে নর্মাল মশলা দিয়েই রান্না, আর কিছু দিলাম দিলাম না আজকে। তো এইভাবেই রান্না তোমরা টেস্ট করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো যখন হয়ে গেছে মাটনের রান্না, তো এরপর আমি ঢেলে নেব, নিয়ে তারপর স্নান করব, বাকি কাজগুলো করব, করে স্নান করে দুপুরের খাওয়া দাওয়া করে চলে যাবে একদম ডাইরেক্ট ভিডিও শ্যুটে। তো তোমরা দেখতে থাকো।